মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। যদিও যারা এটা ক্যাটালগস বা স্টোরে দেখেছো সবাই আস্ক করেছো ফেব্রিকটা কি হবে। এটা লাইক একদম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকের মধ্যে থাকবে না, কটন সিল্ক মিক্স টাইপের একটা ফেব্রিক থাকে। আর একদম front side and back side পুরোটার মধ্যে থাকবে এমব্রয়ডারিটা ফিলিজ, তাই না? এই ড্রেসগুলো খুবই সুন্দর অ্যান্ড একদম ট্রেন্ডি নিউ কালেকশন বলতে পারো। একদম এটা এখন ট্রেন্ড চলতেছে। একদম নেকে থেকে একদম নিচ পর্যন্ত তোমরা এরকম সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক পাবা, এমব্রয়ডারি পাবা অ্যান্ড ফেব্রিকটা থাকবে অনেক সুন্দর। ব্যাক সাইডটা থাকবে এরকম, লাইক দেখো। আর এটার সাথে তোমাদের কোনো ইনার লাগবে না, কারণ এটা এটা ডাবল পার্টি করা, হ্যান্ড হাতের হাতের মধ্যে কোনো তোমার স্লিভসে কোনো ইনার নেই, বাট ইনসাইড তোমার ইনার আছে। এটা একটা ডিজাইন করা দেখো, অ্যান্ড এটা মনে হবে যে তুমি একটা ডাবল পার্টি কিছু পরে আছো। যেমন আরাম দেবে তেমন দিবে তোমাকে একটা প্রিমিয়াম লুক, এলিগেন্ট লুক। ডিজাইনটা অনেক সুন্দর, পুরাটার মধ্যে থাকবে তোমার এরকম এমব্রয়ডারি করার, স্লিভসের এই এখানে থাকবে একটা বর্ডার করা গোল্ডেন হোয়াইট অ্যান্ড মিন্ট কালারের মধ্যে, হ্যাঁ থাকবে অনেক সুন্দর। এটা থাকবে জর্জেটের মধ্যে অ্যান্ড ভিতরে তোমরা সুন্দর একটা ইনার পেয়ে যাবা, অ্যাডজাস্ট থাকবে, এটা তোমরা আলাদা করে নাও। অনেক সুন্দর একটা কালেকশন দেখো, হাতেটা এরকম থাকবে, পিঙ্ক অ্যান্ড ফেরোজা কালারের মধ্যে থাকবে একটা শেড অ্যান্ড এটা একটু চিকেন কারি টাইপের থাকবে অ্যান্ড সাথে থাকবে ডিজিটাল প্রিন্ট। অ্যান্ড দেখো এই জায়গা থেকে পুরাটা তোমার স্টোন ওয়ার্ক থাকবে, এগুলো উঠে যাবে না, অনেক সুন্দর। যেহেতু আমি এক্সট্রা কোনো লাইট দিই না, সেজন্য হয়তো তোমরা যেটা হয় যে স্টোনের যে একটা অরিজিনাল গ্লেস, ওইটা তোমরা হয়তো বুঝতে পারো না। দেখো ফুল নেককে তোমার এরকম একটা সুন্দর ডিজাইন পেয়ে যাবে, সিকোয়েন্স, কাটদানা অ্যান্ড জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে পুরোটার মধ্যে, একদম পুরোটার মধ্যে। ব্যাক সাইডটাও সেম থাকবে। লুক, এটা কোনো প্রিন্ট করা না, দেখো এটা কোনো প্রিন্ট করা না, বুঝতেই পারতেছো। আর ফেব্রিকটা থাকবে কটন অ্যান্ড তোমার সিল্ক বা তসর কিছু একটা মিক্স থাকবে। হ্যাঁ দেখো ডিজাইনটা থাকবে এরকম, এইটা পরলে অনেক সুন্দর লাগবে। কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ এগুলোর প্রত্যেকটার অনেকগুলো করে কালার আছে, জাস্ট আমি একটা একটা করে ডিজাইন তোমাদেরকে দেখাই দিচ্ছি। তোমরা যদি কোনো অন্য কোনো কালার চাও প্লিজ আমাদের পেজে তোমরা ভিজিট করতে পারো। অ্যান্ড এরকম সুন্দর একটা বেল্ট পাবা, বেল্ট পরলে তোমাকে একটু মানে এলিগেন্ট লাগবে। হ্যাঁ, এরকম বেল্ট যদি তুমি একটু পরো তাহলে তোমার লুকটা আর একটু ডিফারেন্ট আসবে। এটা I hope এইভাবে পরে কিনা আমি জানি না, বাট হ্যাঁ আমি একটু পরি। লুক জানি না কেমন লাগতেছে, কিরকম দেখতেছে, বাট আমার কাছে ভালো লাগছে। একদম পুরাটা থাকবে তোমার এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফেব্রিকটা থাকবে মাসলিনের মধ্যে, অ্যান্ড তোমার নেক এরকম সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক, কাটদানা ওয়ার্ক, সাথে এমব্রয়ডারি ওয়ার্কও পেয়ে যাবা। অ্যান্ড পুরাটার মধ্যে থাকবে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে তোমরা সুন্দর একটা তোমার লিলেনের মধ্যে পেয়ে যাবা ইনার অ্যান্ড সুন্দর একটা বেল্ট।